প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মেজর টু এবং মাইনর প্রথম অধ্যায় থেকে কিছু দু নম্বরের প্রশ্নের উত্তর আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রশ্নগুলি হলো, সুলতানি যুগে ইতিহাস রচনার প্রধান উপাদান কি কি? সুলতানি যুগে ইতিহাস রচনার প্রধান উপাদান হলো সরকারি দলিলপত্র, সমসাময়িক ঐতিহাসিকদের রচনা, আঞ্চলিক ভাষা ও সাহিত্য, বিদেশি পর্যটক ও বণিকদের বিবরণ এবং মুদ্রা ও শিল্প নিদর্শন প্রভৃতি। নেক্সট প্রশ্ন, মুদ্রা সুলতানি যুগের ইতিহাস রচনায় কিভাবে সাহায্য করে? বেশিরভাগ সুলতান তাদের মুদ্রায় সিংহাসনে আরোহণের এবং মুদ্রা প্রকাশের সন উৎকীর্ণ করেছেন। এই দুই তথ্য সুলতানি শাসকদের রাজত্বকাল সম্বন্ধে ধারণা তৈরিতে সাহায্য করে। অন্যদিকে মুদ্রায় মূল্যবান ধাতুর পরিমাণ থেকে রাজ্যের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে ধারণা করা যায়, আর মুদ্রার প্রাপ্তিস্থান রাজ্যের সীমানা নির্ধারণে সাহায্য করে। এছাড়া মুদ্রা থেকে সুলতানের ধর্ম ও রাষ্ট্রদর্শন সম্পর্কেও ধারণা পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, উতবি লিখিত গ্রন্থের নাম কি? কিতাব উল ইয়ামিনী। পরের প্রশ্ন, মধ্যযুগের ইতিহাস চর্চার দুটি প্রধান ধারার নাম কি? মধ্যযুগের ইতিহাস চর্চার দুটি প্রধান ধারা হলো আরবীয় ধারা ও পারসিক ধারা। পরের প্রশ্ন, তাজ উল মাসির গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের বিষয়বস্তু কি? হাসান নিজামী রচিত তাজ উল মাসির গ্রন্থে এগারোশো বিরানব্বই থেকে বারোশো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিভিন্ন ঘটনার বিবরণ আছে। মোহাম্মদ ঘুরির ভারত জয়, কুতুবউদ্দিন আইবকের জীবন ও কার্যাবলী এবং ইলতুৎমিশের রাজত্বকালের প্রথম পর্বের ইতিহাস হিসেবে এই গ্রন্থের গুরুত্ব অপরিসীম। পরের প্রশ্ন, তারিখ বা পারসিক ইতিহাস রচনা ধারার বৈশিষ্ট্য কী? তারিখ বা পারসিক বা ফার্সি ভাষায় ইতিহাস রচনার একটি বিশিষ্ট ধারা। এই ইতিহাসে সাধারণত কোনো একজন শাসক বা রাজ্যের জীবনে সংঘটিত ঘটনাবলীর কালানুক্রমিক বিবরণ লিপিবদ্ধ করা হতো। অবশ্য বিবরণ লিপিবদ্ধ করার সময় শাসক ও অভিজাতদের জীবন ও তাদের কার্যাবলীর মধ্যে ইতিহাসের ইতিহাসকার সীমাবদ্ধ থাকতেন। সাধারণ মানুষের বা সমগ্র হিন্দুস্থানের ইতিহাস তারিখে অনুপস্থিত থাকত। নেক্সট প্রশ্ন, তাবাকাত ই নাসিরি গ্রন্থের লেখককে? এই গ্রন্থ থেকে আমরা কি জানতে পারি? তাবাকাত ই নাসিরি গ্রন্থের লেখক মিনহাজ উস সিরাজ। এই গ্রন্থে মোহাম্মদ ঘুরির রাজ্য জয় থেকে শুরু করে বারোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লি সুলতানির বিভিন্ন ঘটনার বিবরণ পাওয়া যায়। তিনি সুলতান নাসির উদ্দিনের আমলে দিল্লির প্রধান কাজী পদে নিযুক্ত ছিলেন। এই কারণে তার বর্ণিত ঘটনা ও সাল তারিখ নির্ভুল বলেই মনে হয়।
তারিখ ই ফিরোজশাহী গ্রন্থটির বিষয়বস্তু উল্লেখ করো। মোহাম্মদ বিন তুঘলক ও ফিরোজ শাহ তুঘলকের সভাসদ জিয়াউদ্দিন বরনী রচিত তারিখ ই ফিরোজশাহী গ্রন্থে গিয়াসউদ্দিন বলবনের রাজত্বকাল থেকে ফিরোজ শাহের রাজত্বকালের প্রথম ছ বছরের বিশ্বস্ত বিবরণ পাওয়া যায়। আমির খসরু কে ছিলেন? তার রচিত কয়েকটি গ্রন্থের নাম করো। কায়কোবাদ থেকে গিয়াসউদ্দিন তুঘলকের রাজত্বকাল পর্যন্ত দিল্লি দরবারে সভাকবি পদে নিযুক্ত ছিলেন বিশিষ্ট কবি ও ঐতিহাসিক আমির খসরু। তাকে ভারতের তোতাপাখি বলা হতো। তার রচিত কয়েকটি গ্রন্থ হল কিরানুসাদাইন, মুফতা উল জাত, আশিক, তুঘলকনামা প্রভৃতি। জিয়াউদ্দিন বর্ণী রচিত দুটি গ্রন্থের নাম লেখো। তারিখ ই ফিরোজশাহী ও ফতোয়া ই জাহানদারি। ফিরোজ শাহ তুঘলকের আত্মজীবনীর নাম কি? ফুতুহাত ই ফিরোজশাহী বা ফিরোজ শাহের জয়লাভ। ইবন বতুতা কে ছিলেন? আফ্রিকার জাঞ্জিবারের অধিবাসী ইবন বতুতা তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে গজনি ও কাবুল হয়ে ভারতে এসেছিলেন। ভারতে থাকাকালীন সময়ে দীর্ঘকাল তিনি মোহাম্মদ বিন তুঘলক দ্বারা নিযুক্ত হয়ে দিল্লির কাজীর দায়িত্ব পালন করেছিলেন। ভারত সম্পর্কে তিনি কিতাব উল রেহলা নামক একটি গ্রন্থ রচনা করেছিলেন। জিয়াউদ্দিন বর্ণী কে ছিলেন? সুলতানি যুগের ইতিহাস রচয়িতাদের মধ্যে জিয়াউদ্দিন বর্ণী ছিলেন অন্যতম শ্রেষ্ঠ। তার অতি মূল্যবান গ্রন্থ তারিখ ই ফিরোজশাহী থেকে গিয়াসউদ্দিন বলবনের রাজত্বকালের পর্ব থেকে ফিরোজ শাহ তুঘলকের রাজত্বের প্রথম দিকের ঘটনাবলীর বিবরণ পাওয়া যায়। তার অপর গ্রন্থ ফতোয়া ই জাহানদারিতে রাজ্য শাসন নীতি সম্পর্কে তার অভিমত ব্যক্ত করে উদাহরণ হিসাবে ইলতুৎমিশ ও বলবনের শাসন নীতিকে তুলে ধরেছেন। তুর্কি ও আফগান ইতিহাস চর্চায় কাদের বিষয় প্রাধান্য পেয়েছিল? তুর্কি আফগান ইতিহাস চর্চায় সুলতানদের কার্যকলাপ, অভিজাত ও প্রশাসন শ্রেণীর কৃতিত্ব অধিক প্রাধান্য পেয়েছিল। ফজাইল ইতিহাস চর্চা কী? মধ্যযুগের ভারতের ইতিহাস রচনায় যখন সুলতান, অভিজাত ও শাসক শ্রেণীর কার্যকলাপকে বেশি প্রাধান্য দেওয়া হয়, সেই ইতিহাস চর্চাকে ফজাইল ইতিহাস চর্চা বলা হয়। কয়েকজন ফজাইল ঐতিহাসিকের নাম লেখো। আমির খসরু, জিয়াউদ্দিন বর্ণী প্রমুখ। আব্দুল রাজ্জাক বা রেজ্জাক কে ছিলেন? পারস্যের শাসক শাহরুখ খানের প্রতিনিধি হিসাবে আব্দুল রাজ্জাক চোদ্দোশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ সময়কালে দক্ষিণ ভারতের কালিকট বন্দরে অবস্থান করেছিলেন। চোদ্দোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি বিজয়নগর শহর ভ্রমণ করেছিলেন। তার গ্রন্থ মাতিয়া উস সাদাইন ও মাজমা উল বাইরেইন থেকে বিজয়নগর সহ দক্ষিণ ভারতের আর্থসামাজিক ও রাজনৈতিক জীবন সম্বন্ধে মূল্যবান তথ্য পাওয়া যায়। আথানাসিয়ান নিকিতিন কে ছিলেন? আথানাসিয়ান নিকিতিন একজন রুশ ব্যবসায়ী, যিনি চোদ্দোশো সত্তর খ্রিস্টাব্দে বাহমনি রাজ্যে এসেছিলেন এবং এই রাজ্যের বিস্তৃত বিবরণ লিপিবদ্ধ করেছিলেন।